সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম আর আরেকটি নতুন প্রোডাক্ট। যাদের একেবারে সহবাসের সমস্যা, সহবাসের সময় কম পান, যারা একেবারে হ্যান্ডেল মারতে মারতে আপনাদের লিঙ্গটা নিস্তেজ করে ফেলেছেন, সহবাসে দুই থেকে তিন মিনিটের বেশি পান না, এক মিনিটও পান না, কাজের আগেই সব কিছু শেষ হয়ে যায়, তাদের জন্য একটি বেস্ট প্রোডাক্ট নিয়ে আসলাম। যাদের বয়সটা একটু বেশি হয়ে গেছে, যাদের বয়স কম সমস্যা নাই, তারা সবাই আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই অরিজিনাল একটি প্যানিশ নিয়ে আসলাম। এটার মাথাটা খুবই সফট, খুবই সফট। এটার মাথাটা খুবই সফট, খুবই প্রিমিয়াম একটি কোয়ালিটির, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে hundred percent belt product, hundred percent soft এবং বেল্ট। এটা বেল্ট সিস্টেম। এটা আপনার, এটার মধ্যে আপনারা প্যানিশটা ঢুকাবেন, এটার মধ্যে আমরা একটা বেল্ট আপনাকে দিয়ে দিব। এটার সাথে একটা বেল্ট পাবেন, বেল্টটা আপনারা কোমরের সাথে ফিক্সড করে নিলে, তিন কোণার মধ্যে ফিক্সড করে নিলে আপনারা এটা পরলে এটা দিয়ে আপনারা তিরিশ থেকে চল্লিশ মিনিট সহবাস করতে পারবেন, কোনো সমস্যা নাই। কোমরে যতক্ষণ পর্যন্ত জোর আছে ততক্ষণ পর্যন্ত আপনারা এটা দিয়ে কাজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই হান্ড্রেড পারসেন্ট সফট একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন সুন্দর একটি পরিবেশে সুন্দর একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আজকে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সফট একটি প্রোডাক্ট। যাদের লাগবে এখনই স্ক্রিনে যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদেরকে কল করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সফট। দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট বেল্ট। এটার সাথে আমরা আপনাকে একটা জেল দিয়ে দিব, জেলটা আপনার লিঙ্গে মেখে জাস্ট এটা দিয়ে ঢুকিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনার এটা দিয়ে কাজ করতে পারবেন। আপনার কোমরে যতক্ষণ পর্যন্ত জোর থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি এটা কাজ করতে পারবেন। আপুরা যদি চান একা ইউজ করতে তাহলেও পারবেন, আপনারা একাও ইউজ করতে পারবেন। এটা খুবই, দেখুন আমি আপনাদেরকে চাপ দিয়ে দেখাই, এটা এটা ভেঙে যায় না, এটা ভেঙে যায় না, যথেষ্ট পরিমাণ চাপ সহ্য করতে পারে। এই যে দেখুন আমি আপনাদেরকে চাপ দিয়ে দেখাচ্ছি। যাদের লাগবে এখনই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদেরকে কল করতে পারেন। আজকের মতো এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।